আমি সংসদ সদস্য সংসদ সদস্য নির্বাচিত হইয়া চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যারকে স্থানকে শপথপক্ষ পরিচালনার জন্য এ মাননীয় সংসদ সদস্যগণকে শপথপত্রের নির্দেশিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্ব অধ্যকার তারিক সহ স্বাক্ষরের জন্য বিনিয়োগ অনুরোধ জানাচ্ছি আপনি এই স্বাক্ষর দেন শুনুন পরে আমরা দ্বিতীয় শপথ শুরু করব ওকে আশা করছি সবার সাক্ষর শেষ আমরা দ্বিতীয় শপথ শেষ শুরু করছি মাননীয় সদস্যবৃন্দ এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে সদস্য গ্রহণ ও সাক্ষ্য প্রদান অনুষ্ঠিত হবে এই লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল লঙ্গের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের আট অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠদানকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যের গণের শপথ বাক্য পাঠ করানোর এবং পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মাননীয় সদস্যবৃন্দ এখন আপনাদেরকে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংবিধান সংস্কার পরিষদে পরিষদ সদস্যগণ দট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং পরিষদ সদস্য রূপে আমার কর্তব্য পালন কে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিন স্যারকে আমি এখন মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রে অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য বিনীত অনুরোধ করছি i'm volver, a the <coughs> sin is momento.